এলাকাবাসীর পক্ষ থেকে, ঢাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে আহলান সাহলান, হে অতিথি হে মহান, নারায়ে তাকবীর,
জোরে বলেন মারহাবা। কি আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছে। হ্যাঁ হ্যাঁ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন এই এলাকার পক্ষ থেকে। জোরে কন মারহাবা। কি আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ আমি দুইজন যুবক পেয়েছি। একজন যুবক নিয়ত করেছে আজকে থেকে সে দাড়ি কাটবে না। মারহাবা কন। কি আমরা খুশি নি? খুশি নি নাকি? আরেকজন যুবক নিয়ত করেছে আজকে থেকে টানা বারো দিন পর্যন্ত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। মাহফিল কমিটির পক্ষ থেকে লোক শুভেচ্ছা, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সকলে বলেন মারহাবা। আমরা খুশি না বাজার? তবে আমার আলোচনা বাজার মাত্র একটা মুসাব ইবনে উমাইর ঢুকছি, ইনশাআল্লাহ এই আলোচনা হবে সাত তারিখ। কয় তারিখ? শুনবেন তো ইনশাআল্লাহ নাকি? যাইবেন তো ইনশাআল্লাহ নাকি? আমার মাইক সাড়ে সাতটা থেকে নয়টা। মারহাবা কন। আমার হুজুর চলে আসছে, হুজুরকে আমি খুব মহব্বত করি। ওই যে একটা নাত রাসূল পড়ি না, আমি বিভোর হয়ে রাসূল নামে দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। সুবহানাল্লাহ কয় না, মারহাবা কয় না, মারহাবা কয় না। এটা হুজুর এই নাত রাসূলটা পড়েছে বাজান, এত ভাল লাগে আলহামদুলিল্লাহ। হুজুর এসে গেছেন, আমি আর দীর্ঘায়িত করব না, তবে আমি খুশি হয়ে গেছি আজকে দুইজন দুইজন যুবক পরিবর্তন হয়েছে। ডান হাত তুলে কোন ঠিক না বেঠে? একটা নাত রাসূল পড়ে আমি বিদায় নিব। সকালে একটু মহাব্বতে আমার সাথে নাত রাসূলটা পড়বেন, ইংলিশ নাত রাসূল। আমি যখন বলবো you are my heart, আপনারা সবাই বলবেন ইয়া রাসূলুল্লাহ। বলতে পারবেন? বলতে পারবেন? You are my heart, you হাত তুলে you are my heart Rasulullah, you are my soul Rasulullah, you are my heart Allah, you are my soul, Rasulallah. I live for you, Rasulallah. I living for you, Rasulallah. You have come for my purification. You have come for my salvation. জোরে কোন মারহাবা। নবী আপনি এসেছেন আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। জোরে কোন মারহাবা। You have come for my purification. You have come for my salvation. I, I live for you, Rasulallah. I living for you, Rasulallah. নবী আমার জান, রাসূল, নবী আমার প্রাণ, রাসূলুল্লাহ। সব হাত তুলে you are my heart Rasulullah, you are my soul Rasulullah. জোরে কোন মারহাবা। বাজান আমি মোনাজাত মোনাজাত করছি না, হুজুর ইনশাআল্লাহ মোনাজাত করবে। হ্যাঁ ইনশাআল্লাহ হুজুর কিয়াম করবে, মোনাজাত করবে, এটা নিয়ম। আমি আপনারা দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুঃখিত না জানান যে কথা কইলাম, আমরা বাধা পাই না।
না না, ইংলিশ, এটা হলো ইংলিশে নবীর শান, ইংলিশে নবীর শান হবে ইনশাআল্লাহ।
তিনশো বছর আমরা এখানে ইংলিশ আমরা কি না।
আলহামদুলিল্লাহ, মুকামপাড়া মাটিয়ারি মহল্লাবাসীর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান হযরত মাওলানা।